এরা হলো কাদরিয়া তরিকা, এরা একটা নাম দিয়েছে আমরা কাদরিয়া তরিকা।
হুম।
আবার এই যে এখানে দেওয়ানবাগি, এরা কাদরিয়া তরিকা নাকি এটা জানি না, খালি শুনি দেওয়ানবাগি। আবার এই যে খাজা গরিবে নেওয়াজ, এটা হলো চিস্তিয়া তরিকা,
হুম।
এটা খাজার যারা ভক্ত তারা হলো চিস্তিয়া। আবার এই যে এই যে হক বাইরিয়া ইসে যায় না, আটরশি যায় না, এটা হলো মুজাদ্দিদিয়া তরিকা, এটার নাম হলো মুজাদ্দিদিয়া, বুঝছেন?
হুম।
কয়টা ফেলেন? তিনটে ফেলেন না? কাদরিয়া, চিস্তিয়া, মুজাদ্দিদিয়া, আর একটা আছে নকশাবন্দিয়া।
হুম।
নকশাবন্দিয়া বোঝেন?
না।
নকশাবন্দিয়া হলো এই যে এই যে আপনার আরবিতে তাবিজ কবজ লেখে না, নিয়ামুল কুরআন টুরান দেখি লেখা আছে তাবিজ, তাবিজ লেখে আরবি।
হুম।
এরা হলো ওই সিলসিলা, বুঝছেন? এখন আবার এই যে বাইয়ানা, বাইয়ানা এরা বুঝি এই যে কাদরিয়া তরিকা, এ একটা নাম দিচ্ছে, বুঝছেন?
হুম।
এই নামের যে মূল মিনিংস এটা এরাও বলে না, আমরাও জানি না, বুঝতে পারছেন?
হুম।
আচ্ছা, আর এই যে যেটা, ও আর একটা আছে হলো ওই যে ফুরফুরা শরীফ আছে না, ফুরফুরা শরীফ।
হুম। হুম।
তা আমার ইসে আমাদের পূর্বপুরুষ মানে পিতা মাতা আমরা ফুরফুরা শরীফে এসেছিল। ফুরফুরা শরীফ হলো কড়া শরিয়া, ফুরফুরা শরীফ কড়া শরিয়াত, কড়া শরিয়াত বুঝছেন?
হুম। না।
আরে যে সন্নি করতেছেন না আপনি,
করা তো ওই তো ওই নাম আমরা শুনি না আর কি। আচ্ছা।
কড়া শরিয়াত, শরিয়াত মানে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো যেটা হচ্ছে, এটা হলো ফুরফুরা শরীফ থেকে এই পাঁচ ওয়াক্ত নামাজকে খুব মূল্যায়ন করেন এবং এইটা ওনাদের প্রাধান্য, প্রথম প্রাধান্য।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ। হুম।
আর এই শরিয়াতে, শরিয়াতের যত রকমের নিয়ম নীতি আছে এই ফুরফুরা শরীফ আলাদা করে, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা।
এনাদের একটা দরবার শরীফ আছে এই যে জায়গা কল্যাণপুরে, আমি অনেক খুঁজছি পাইনি, পরে আমার ওই আপনি দেখেন নাই ওই এটা আমাকে এক আত্মীয় এখানে আসে মাঝে M A M A pass, মতলব জিএম ছিল কৃষি ব্যাংক, ওই মজিদ ভাই, উনি ইংলিশে এম এ পাস করছে, আসে পাঠান বাড়ি এনে আসে, উনি আবার ব্যবসা করেন।
হ্যাঁ। হুম।
তা ওই যে ভারতের সাথে ব্যবসা করে যাই, তা উনি আমার একদিন বলে, জিয়া ফুরফুরা শরীফের মাহফিল আছে, তুমি আসি। ঠিক আছে, আমি তো বিসমিল্লাহ নাম নিয়ে সাইকেল টানতে চলে গেলাম, বিরিয়ানি টিরিয়ানি খাইলাম, খাইয়ে টাইয়ে পরে আমি কি মসজিদ ভাই, আমি ছোটবেলায় ফুরফুরা শরীফের নাম শুনেছি আব্বার কাছে, আম্মার কাছে।
হুম। হুম।
তা আমার বাপ মা তো খুব নামাজ কালাম করতে, নামাজের শেষে আবার উজু করে বা এই যে এলাহে সেই তরিকা খুব ভালোই লাগলো, বুঝছেন? তো ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফে আপনার
হ্যাঁ। এই সামনের কাছে আমার দুইটা প্রশ্ন।
আর একটা আছে মেদিনীপুর, মেদিনীপুর আছে না?
আমি না শুনি না।
মেদিনীপুরে একটা দরবার আছে, মেদিনীপুর আর ওই কাদরিয়া নাম দিছে।
আচ্ছা, কাদিয়ানি যেটা,
কাদরিয়ানিরা আবার এই যে আলাদা,
কাদিয়ানি আমরা তোকে কাদিয়ানি, কাদিয়ানের কাদি কাদি আচ্ছা বুঝছি, ওরা কাদি, একটা হচ্ছে কাদরিয়া, একটা হচ্ছে কাদিয়ানি।
হ্যাঁ এরা আবার আলাদা, এই এই কাদরিয়া না, কাদরিয়া।
এক কাদিয়ানির আপনি কোন কি কোন চোখে দেখেন?
আরে ভাই, ওই একদিনকে এক লিফলেটে দেখছি যে একটা রাহুল থেকে আর একটা রাহুতে যাচ্ছে, এখানে এই এই হচ্ছে ইমাম মেহেদী আলাইহিস সালাম নিয়ে অনেক কথাটা তো ওই ওইটা লিখছে, বুঝছেন?
হুম। হুম। হুম।
তাই আমি পড়ে টড়ে তাই লেখা দেখলাম বকশীবাজার কাদরি, তাই কয়েকজন কাদরিয়া।
না, কাদিয়ানি, কাদিয়ানি নিয়ে মানে কাদিয়ানিরা আপনি কোন চোখে দেখেন?
শোনেন, আমি গেছি আমি গেছি রমজান মাসে।
হুম।
তা আজিজ সাহেব হলো ওইটার মুয়াজ্জেম, আজান দেয়, সালাম মারছি।
হুম।
তা আমি বললাম যে আপনি কোথেকে আসছেন? আমি আমার বাড়ি ফরিদপুরে, আমার নাম মেহেদি খন্দকার জিয়াউদ্দিন।
আচ্ছা।
আপনাদের এটা আহমদিয়া ইয়ানি দরবার শরীফের সিলসিলা কাহিনী, আমি এই বইটা আমি পড়ছি। আহমদিয়ার আপনাদের মূল প্রধান হলো এইটা, নাকি বুঝছেন?
হুম।
এটা এটা আমি বলতেছি বোধহয় হ্যাঁ।
হ্যাঁ।
এর মধ্যে বুঝছেন ওই কি আসরের আজান জান দেয় না, আসরের আজানটা
হ্যাঁ। আচ্ছা, আমি কিন্তু একটা লাইভে আছি, হ্যাঁ।
কিসে
যদি আপনি যদি কোন ভিডিওটা ছাড়তে ছাড়বো, যদি কোন ডিলিট করে দিয়ে দিই, অলরেডি বা অন্যজনের লাইভে আছে, ঠিক আছে?
কিরা কি কি
আমি ইউটিউবে
কি ভিডিও করছে?
না, ভিডিও ভিডিও হয় না, লাইভ আর কি। আপনারা দেখা যাবে, দেখা যায়।
তো শোনে, আমি গেছি বুঝছেন, তো ইফতারি যখন করে না আমাকে, সেই সময় আজান দেয়নি আমাকে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
ওই যে নর্মালি যে মাগরিবের আজান, এই আজানের আগে দিল আজান, হ
হুম। ওই কাদিয়ানিরা, কাদিয়ানিরা আমগো আজানের আগে আজান দিছে।
আজান দিল।
হ্যাঁ।
কি আজানটা এরকম, আমি একটু ভয় ভয় পাইতেছি, আবার কইতেছি দেখি দেখি কইতেছে যে আমি কি কয় ইফতারি করবো আমরা আসলে,
দামিন রাইট। হ্যাঁ
আমি কয় ইফতারি করবো, সন্ধ্যা তো লাগে না।
হ্যাঁ। কাদিয়ানির ইফতার করবো।
হ্যাঁ এই রমজান, হ্যাঁ শোনেন, রমজান মাসে গেছি তো, কয় ইফতার করবো।
কাদিয়ানিরা রোজা থাকে তো না? আচ্ছা আচ্ছা।
ওই আজান যখন দিচ্ছে তখন বেলা ডুবে নাই, বেলা ডুবে নাই,
সূর্য ডুবে নাই এখনো, সূর্য না ডুবতেই কয় এই ইফতার করবো।
মানে সূর্য মানে আজানের টাইম হয় নাই মাগরিবে।
আচ্ছা।
আমি তো মনে মনে করি সাহস পেতেছি না করতে, কোনটাতে কোনটা কেবল পয়লা পয়লা গেছি, তো কয় ইফতারি করবো তো
হ্যাঁ। হুম।
আজান আসেন ইফতারি করবো। আমি কি ইফতারি তো টাইম হয় না, কয় আজান দিল, আজান দিচ্ছে,
মানে ওরা আজান দিয়া লাইছে কাদিয়ানিরা। হ্যাঁ।
ওনরা কইতেছে আজান দিল, আমি তো সাহস পেতেছি আমি যে বলবো যে এটা কোন সময় আজান, তাহলে ভেজাল লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, সংক্ষিপ্ত বুঝছি, আমরা সাহস বুঝছি, কারণ ওরা অগ ওরা অগ টাইম অনুযায়ী আজান দিতে চাইতেছে।
আমি কই না, আমি কিছু কই না, আমি যে তোর রোজা না হয় এটা না জানেন, রোজা এটা না হয় না বললো, বা আগে ভিতরে ঢুকে খোঁজ খবর নিয়ে নি, বুঝছেন?
হুম। সবাই একটা করে লাইক দেয় না। হুম হুম
খাইলাম, ইফতারি করলাম, এই শোনেন না, হ্যাঁ ইফতারি হ্যাঁ ছিলাম।
হুম। অগলক ইফতার করে লাইছেন তো রোজা ছিলেন না আপনি? তো অগ আমগো
আরে শোনেন না, ওখানে দ্বিমত করে ভেজাল খাড়া করবো না যে আপনি আবার কোন, আরে কথা হলো, আমি ইফতারি করলাম, করিয়ে এখন হ্যাঁ ভাই খায় বস করে বসে রয়েছি।
কাদিয়ানি নাকি ইফতার করে লাইছে।
এই বিশ পঁচিশ মিনিট পরে মাগরিবের আজান দিচ্ছে অন্যান্য মসজিদে।
আচ্ছা, পরে
আমি কিছু কইনি, কারণ পরে শেষে আর একজন লোকের সাথে শেয়ার করলো আমাদের বাইরে।
হুম
আমি বললাম ভাই আজকে তো এই কালকে তো অমুক জায়গায় গেছিলাম, এই ঘটনা, এরা কারা?
হুম।
কয় ওরা হলো মুসলমান। আমি কেন? কয় ওরা হলো কাদরিয়ে, আলা ওরা হলো যত রকমের উল্টে পাল্টা কাম করে।
কাদিয়ানিরা ওই লোকে কইতে আছে।
আমার কইতেছে ভাই ওই বদল।
হ্যাঁ।
বলে ও ঠিক বলছে, কাদিয়ানিরা উল্টা পাল্টা কাজই করে।
তো পরে ও টিভির সামনে আমারে নিয়ে গেল, বুঝছেন তো?
হ্যাঁ।
ওই যে যে লিফলেটটা আমি দেখছি প্রেস ক্লাবের যাত্রী ছাউনির মধ্যে,
হ্যাঁ। হ্যাঁ।
তাকায় দেখি যে লিফলেটে যার ছবি,
হ্যাঁ।
ওই লোকের ছবি হলো ওই টিভির মধ্যে।
হ্যাঁ।
আমি আজিজ সাহেব ওনার নাম ছিল।
আচ্ছা, ওই মোয়াজ্জেম।
হ্যাঁ, আমি কাকা ওই যে উনাকে তো আমি যে দেখে আসলাম ওই পোস্টারে, উনি কোথায়?
পোস্টারে, হ্যাঁ।
আমি জিজ্ঞেস করতেছি, কইতেছে যে আরে উনি তো মারা গেছে বহু আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমার আমার একটা কথা।
আমি কিন্তু ওনার নাম কি ছিল উনি, আমি ওনার নাম কি ছিল? মির্জা কি হাফিজ গুলাম কাদরি নাকি যেন। আমি কি ওই যে উনি বলে পায়খানা করবে যায় জ্বরের মধ্যে উনি মারা গেছে, বইতে লেখা পেলাম।
আচ্ছা।
কথাটা এই কাদরিয়ানিরা এই যে প্রাণখোলা আছে না, হ্যাঁ এই যে প্রাণখোলা, হ্যাঁ এই যে প্রাণখোলা, এই যে প্রাণ খান, এরা কাদরিয়ানি।
হ্যাঁ, কাজী, হ্যাঁ, আজিজ, আজিজুল হক, হ্যাঁ। আমি কাদরিয়ানি করে, আচ্ছা কাদরিয়া করে আমগো অনেক আলেমরা বলছে, হ্যাঁ, কাফের, কাফের।
মেজর জেনারেল আমজাদ সাহেব উনি কাদরিয়ানি।
আচ্ছা, কাদরিয়ানি করে কি কাফের বলা যায়? সম্ভব মনে হয়নি।
শোনেন, কাফেরের ভিতরে
কাফের
আমি শোনা শুন শুনছি
আমিও শুনছি
কোন কোন ধর্মের লোককে কাফের বলা যাবে না। আর আমাদের শরীয়ত, দাঁড়ান, আমাদের শরীয়ত মোতাবেক যে সমস্ত আমরা গ্রন্থে লেখা পাইছি তাতে অন্যান্য ধর্মের লোকদেরকে আমাদের ইসলাম ধর্ম থেকে কাফের বলা হয়।
না, যখন কোরআন অমান্য করলে, কোরআন অমান্য, হ্যাঁ, হ্যাঁ।
এখন আর আমার ব্যক্তিগত জ্ঞান থেকে আসে যে কাফের ওই ব্যক্তি যার কোনো জ্ঞান নেই, যার যে যার কাছে কোনো ধর্মের জ্ঞান নেই,
হ্যাঁ, আচ্ছা, যে কোনো ধর্মের জ্ঞান নাই, হ্যাঁ,
কোনো ধর্মের যার জ্ঞান নেই, আমার মনে হয় যে ওই কাফের বললে তারই বলা যায়।
এটা আপনার ব্যক্তিগত মত।
হ্যাঁ, আবার একটা হিন্দু আছে,
হ্যাঁ,
হিন্দুদের ধর্মগ্রন্থে লেখা আছে ঋগ্বেদ, না ধর্মগ্রন্থ একটা আছে ঋগ্বেদ, ওই ঋগ্বেদে লেখা আছে ওম শান্তি। তখন আমি এক হিন্দুকে বললাম যে আচ্ছা দাদা, আপনারা এই যে আমাদেরকে নাইরিয়া বলেন, আমাদেরকে নাইরিয়া বলেন, তা আপনাদের ঋগ্বেদ ধর্মগ্রন্থে লেখা আছে ওম শান্তি।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন যাই তোমরা কলেমা দরুদ শরীফ পড়ে ইসলাম গ্রহণ করো।
হ্যাঁ,
ইসলাম শব্দের অর্থ কি জানেন? ইসলাম শব্দের অর্থ হলো সত্য শান্তি।
শান্তি, শান্তি, হ্যাঁ,
তাহলে এখন আপনি যে আমার নাইরিয়া করেন, তা এখন তো দেখি আপনি হলো বড় নাইরিয়া, আমি হলো ছোট নাইরিয়া।
কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে কলেমা ইসলাম, কলেমা দরুদ শরীফ করে তোমরা ইসলাম গ্রহণ করে এই দাওয়াত দিলেন। তো এইটার অর্থ হলো, ইসলাম শব্দের অর্থ হলো সত্য, শান্তি।
হুম। হুম।
তাহলে আপনাদের ঋগ্বেদে লেখা আছে ওম শান্তি।
হুম।
আমাদের হুজুর পাকের এসে বললেন যে শুধু শান্তি চিন্তা করলে হবে না, তোমাদের সত্য কথা বলতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, এই কেডাইতেছে
আরে
তাইনি?
আসবে শোনেন, তোমাদেরকে
হ্যাঁ।
তোমাদেরকে সত্য কথা বলতে হবে এবং শান্তির ডাক দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে দাদা আপনি হলো বড় নাই রে, আমি হলো ছোট নাই রে। হয় আপনি এটা জানলেন কেমনে? আমি না জানার কি আছে, এই যে আপনারা এখন কৃষ্ণ কৃষ্ণ করেন, আপনারা পার হবেন কিসের নামে না পূজায়?
হুম।
তো বলতেছে যে নামে। তাহলে কার নামে? কৃষ্ণ নামে। না না, আপনাদের ধর্মগ্রন্থে লেখা আছে যুগে যুগে আপনাদের ভগবান মানুষ রূপে আসতেছে, সত্যে হরি আইছে, তেতায় রাম ধনুক দাঁড়িয়েছে, দ্বাপরে কৃষ্ণ আইছে, কলিতে আইছে গৌরাঙ্গ মহাপ্রভু।
হুম।
আবার রামায়ণ মহাভারতের গ্রন্থে লেখা আছে কলিযুগে কলিগণ কি অবতার হবে গোমাংস ভক্ষণকারীর বংশে।
হুম।
তাইলে গোমাংস ভক্ষণকারীর বংশে কল্কি অবতার যদি আসে থাকে, তাহলে আপনারা সেই কল্কি অবতারের নাম নেবেন না? তাহলে এই যে চার যুগের চার ভগবান আপনাদের যে আপনারা বলতেছেন ভগবান মানুষ রূপে আসে, চার যুগের চার ভগবান তো মরে গেছে, সত্য হরি তেতারাম তারপরে কৃষ্ণ কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু, চারজনই তো নাই।
হুম। হুম। চারজন। হুম।
তাহলে এখন কে? এখন তো সেই কল্কি অবতার গোমাংস ভক্ষণকারীর বংশে জন্ম হয়েছে। তাহলে গোমাংস ভক্ষণকারীর বংশে যদি কল্কি অবতারের জন্ম হয়ে থাকে, আবার গ্রন্থে লেখা আছে কলিতে কোনো পূজা নাই, তাহলে এখন যে প্রতিমা পূজা করতেছেন তাহলে মিথ্যে কথা কইতেছেন, এখন তো আপনাদের পূজা নেই, এখন কিসের পূজা?
তা আপনার লগে ঠাকুরগুলোর লগে এত সম্পর্ক আপনি হ্যাঁ করেন না?
আমার মানে তো তারা এই যে ফোন দিলাম, এটা ব্রাহ্মণ, এই ফোন দিলাম না যে আপনি আসার আগে আমারে মিস কল দিয়েন, এটা একটা ব্রাহ্মণ, এই যে ই কোম্পানির সুপারভাইজার, গাদ্দার সিকিউরিটি কোম্পানির সুপারভাইজার, কথা বোঝেন নেই?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এখন ওরা কয় কি, পরে কি কয় জানেন, লাস্টে
সবাই একটা লাইক দেন।
কয় কি, কয় যে ধর্ম টর্ম এত বুঝি না।
হুম।
এই কথা। যখন এখন আমি বললাম যে তাহলে কলিতে যদি কোনো প্রতিমা পূজা না থাকে, কলিতে যদি নামের পূজা হয়, তাহলে এই নামের পূজাটা কি?
হুম।
এই নামটা বল।
হুম।
কৃষ্ণ নাম, না কৃষ্ণ নাম তো এখন নিতে পারবেন না, কৃষ্ণ নাম তো পূর্বেন না, এখন কি নাম, সেই নামে আপনি পার হবেন না।
হুম।
এখন কার আইন চলে? হাসিনার যুগ না? কয় হ্যাঁ। আমি তাই আগে ছিল কিরা খালেদার আইন? কয় হ্যাঁ। আমি তাই খালেদার আইনে এখন আপনি চলবেন না এই হাসিনার আইনে চলবেন? তা খালেদার নামে যদি আপনার স্লোগান দেন, আপনার তো পুলিশে ধরে পিটি।
হ্যাঁ।
আর হাসিনার নামে স্লোগান দিলে পুলিশ আপনারা কবি আই আমাদের সরকারি দলের লোক, আপনাকে শ্রদ্ধা করবেন।
হ্যাঁ। আচ্ছা।
তাহলে পরে আপনি এখন যে যুগে যে ভগবান আইছে তারে মানবেন না আপনি, আপনি এই পূর্বের নাম নিতেছেন, তাতে আপনি মানুষের কাছ থেকে এই প্রতিমা পূজা করে গিয়ে টাকা খাইতেছেন, মিথ্যা কথা বলতেছেন। আপনি হলো ব্রাহ্মণ, আপনি তো দাওয়াত দিবেন যে কল্কি অবতারের জন্ম হয়েছে। আমি নারীর বাচ্চা, আমি এটা জানলাম কেন? আপনি প্রশ্ন করতে পারলেন না, তা তো করলেন না।
হ্যাঁ।
হ্যাঁ? আপনি প্রশ্ন করেন আমারে যে এই নামটা কোত্থেকে আসলো। শোনেন, অবতারের নাম কি হবে জানেন? কি? আগে ভগবান মহান শ্রী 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 শ্রীকৃষ্ণ কল্কি অবতার, প্রণাম প্রণাম হরি হরি নমস্কার, হে দয়াল প্রভু কলির ভগবান। এরাম ছাড়া আপনার গ্রন্থে আপনাদের সনাতন ধর্মের কোনো উদ্ধার নাই।
হুম।
এই নাম নিতে হবে। আর এই নামটা কে মালিক কে হয় মানুষ রূপ এসে জানেন? সে সব ধর্মের নিয়ন্ত্রণ কর্তা হয়ে পৃথিবীতে আগমন করছে। আপনার ধর্মের কল্কি অবতার, আমার ধর্মের ইমাম মেহেদী আলাইহিস সালাম। বৌদ্ধরা তাকে বুদ্ধ বলে ভজন কীর্তন করবে। ত্রিপিটকে লেখা আছে, বুদ্ধ বলেছে আমি আবার আসবো কিয়ামতের পূর্বে, বুদ্ধ বলে গেছে।
হুম।
এবং এই তিন ধর্মের নেতৃত্ব যিনি দিচ্ছেন তানার ভক্ত হয়ে আবার ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে এবং ঘটেছে।
হুম। এখন ঘটছে মানে
ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে, ইমাম মেহেদী আলাইহিস সালামের জামানা চলতেছে।
বর্ত
আছেন কোন তাহলে দেখেন না?
আচ্ছা, আপনি এই এই নমুনা কিভাবে পাইলেন?
আর তো এত ইয়ে মানেন মানেন না মানেন,
না না না, আপনি যুক্তি দেখে দিব না আমারে।
কিসের যুক্তি?
তা আপনি যে কইলেন যে চলতে আছে আর ইয়া চলতে আছে।
জামানা চলতেছে। আশি হিজরি পর্যন্ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তেরোশো আশি পার হয়ে এটা চোদ্দশো ছয়চল্লিশ হিজরি। এই যুগের ইসলাম ধর্মের সর্দার কে হয়ে আইছে এটা খোঁজেন না, পাইয়া যাবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশি হিজরি পর্যন্ত বয়ান করে গেছে। চোদ্দশো আশির পরে মেহেদী আলাইহিস সালামের আগমন জামানা হবে চোদ্দশো আশি, এটা কত? চোদ্দশো ছয়চল্লিশ।
হ্যাঁ।
শরীয়তে প্রকাশ পাবে। এখন মানবতে চলতেছে, সিনাই সিনাই চলতেছে মেহেদী আলাইহিস সালামের জামানা। আছেন কোন তাহলে?
কোন দেশ ভাই নাকি?
আবার কয় আপনার ভিতরে উনি বসে আছে, খুঁজে নেন। দুষ্ট নিয়ে এমনি এমনি করি আপনার আপনার আমি করছি না, পাগল হয়ে যাবে।
না না, আমি কন্ট্রোল, আমি কন্ট্রোল, আমি
আরে না, কই খোঁজা দিয়ে ঠিক না।
না, কাফেররা নাকি আমি শুনলাম আসলে এই কথাটা আমি ওয়াজে শুনছি, এই জন্য আমাকে ওয়াজ বলতে আমরা যারা অনেক শ্রদ্ধা করি না, একটু একটু শুনেন, একটু একটু।
আবার বলবো, রাখবেন না তো? হ্যাঁ,
তারা নাকি কোরআন না কোরআন শরীফের চারটা আয়াত মানে না আর কি, কাফের ইয়া কাদিয়ানিরা।
কারা?
তো কাদিয়ানিরা মানে না।
আরে কথা হনে
হ্যাঁ
গ্রন্থ নিয়ে মতভেদ করে লাভ নেই, এক একজন এক এক জ্ঞানে চলতেছে।
হ্যাঁ।
আপনাকে থাকতে হবে সত্যবাদী হক রুজিটাকে, বুঝতে পারছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তাইলে আগুন পানি মাটি বাতাসের সাথে সমস্ত শক্তি আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিচ্ছেন,
হ্যাঁ।
বুঝতে পারছেন?
হ্যাঁ।
এই আগুন পানি মাটি বাতাস দিয়ে আপনার দেহ সৃষ্টি। ভাত যেদিন খাইছেন সেদিন পেট খারাপ হয়েছে। জন্মের পরে আপনি যেদিন ভাত দিছে আপনার পিতামাতা, সেদিন আপনার পেটে সহ্য হয় নাই, কারণ ওই শক্তিটা আপনার হজমের শক্তি হয় না। আপনি খাইতেছেন লিকুইড, মার দুধ খাইছেন জন্মের পরে, যেদিন মায়ের দুধ দিতে পারে না, হয়তো পানি চিনি দিয়ে শরবত গুলাই দিছে, বা ভাতের মাঠ দিছে, বা বার্লি বানাই দিছে, দিছে না, একটা লিকুইড খাইতে দিছে।
যাই দিছে লিকুইড খাবার। আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ।
তাইলে এখন যখনই আবার কি আসেন, সাবেক যুগে আসেন, তখন মানুষ গাছের লতা পাতা খায় জীবন ধারণ করত।
হ্যাঁ।
যখন এই যে চাউল টাউল এটা সেটা ছিল না, তাই না?
যারা আছে সবাই একটা করে লাইক দাও। হ্যাঁ।
তখন কি খেতে মানুষ? এই জন্য শাস্ত্রে বলতেছে এই যে ক্ষয়াকারে খা দেন নয়কারে না, খানা কেন নাম হয়েছে? প্রত্যেক দুইটা অক্ষরের মিনিংস আছে। খা না, খেতে বলেছে আবার না করেছে। সাধকের জন্য না, যারা খায় না, সাধকবিহীন লোকের জন্য খা, কত খাবি চালা খা।
আরে খানাটা কোন ভাষা? খাবার, এটা তো বইয়ের ভাষা হইছে খাবার।
আরে সুন্দর কথা, আপনি আবার আর এক বাসায় চলে গেলেন খাবার, আপনার জন্য খাবার খান বেশি করে। আর যারা জ্ঞানী লোক তাদের জন্য খানা, তারা চিন্তা করে যে খাইতেও বলছে আবার নিষেধ করেছে, সবসময় খাওয়া যাবে না। এই জন্য নাম হয়েছে খায়াকারে খা নয় করে না।
যাই হোক গাইস, শুনছেন এতক্ষণ যাবত আমার এক বড় ভাই অনেক কিছুই জানে।
এসে গেল মেহেদির জামানা। এই কি করেন আপনি?
কি
কি করেন
সমস্যা কি? আপনি আমার যেরকম বলছেন আরো দশজনের তো বলতে পারবেন নাকি?
কি জন্য? আমার দরকার আছে কারো, আমার জানার দরকার নেই। আমি হলো এখানে বসে রয়েছি, আমি সেদিন বলছি আপনার এখানে আমার মুর্শিদ বলেছেন যান, আমি এখানে বসে আছি।
হুম।
যেদিন বলবে যে আপনি চলে আসেন সেদিনকে সালাম দিয়ে চলে যাবেন।
তো গাইস, যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করো নাই, আমি
কি করেন আপনি মিয়া ভাই?
না আমি লাইভে আছি। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমি প্রায় দুই মাস যাবৎ ভিডিও পোস্ট করি নাই, তো আজকে কিছুদিন যাবৎ চার পাঁচ দিন যাবৎ ভিডিও পোস্ট করা শুরু করছি, আবার রেগুলারলি ভিডিও পোস্ট করব। তো মাঝে মধ্যে এরকম লাইভে বা লং ভিডিও বিভিন্ন ধরনের পাবেন। আর এমনিতে আমি নর্মালি রিলস ভিডিও করি, শর্ট ভিডিও করি, ফানি। তো সবাই একটু সাপোর্ট করো, ঠিক আছে? আমার ফলোয়ার সাবস্ক্রাইব যাই আছে, বাট আমি মনিটাইজেশনটা এখনো পাচ্ছি না, কারণ থাইমা থাইমা ভিডিও করার কারণে রিলসগুলো কমে গেছে। তো যারা অ্যাক্টিভ থাকো, অ্যাক্টিভ আছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা রিলস ভিডিও দেখেন, কমেডি ফানি, ঠিক আছে?
আর যদি কারো বিমানের বা বিশ্বের যে কোনো দেশের প্লেনের টিকিট লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা সৌদি যেতে ইচ্ছুক যোগাযোগ করবেন বাইরের কান্ট্রিতে।
এই রানা ভাই, আপনি একটা জিনিস সার্চ দেন, লেখেন কলির শেষে মানুষের বেশে, সার্চ দেন, দেন কি আসে?
হ্যাঁ, আপনার একটা দিয়ে দেন, আমি তো একটু লাইভে।
আমি পারি না,
আচ্ছা, যারা আসো আঠাইশ জন এখনো দেখা যাচ্ছে, তোমরা সবাই একটা করে লাইক দাও, আঠাইশটা হয়ে যাবে, ঠিক আছে?
না আমার এটা আসে। আকাশ কেন মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার।
কে কোন জায়গা থেকে দেখতেছো? জায়গার নাম, জায়গার নাম বলো। একজন কমেন্ট করছে ইন্ডিয়া থেকে,
এই
we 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 Pakistan. তো যারা আমার ভিডিও পান না এখনো, আইডিতে ঢুকে শর্টে চাপ দিয়ে ক্লিক করে শর্ট ভিডিওগুলো দেখেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নেক্সটে আরো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি করেন?
লাইভে
ভিডিও ছাড়তেছেন নাকি?
না,
এই গল্পের ভিডিও ছাড়তেছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা তাহলে লাইভ কাইটা দিয়ে আবার নতুন করে লাইভ করতে হবে। ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ভিডিও করলে কোয়েন ডাটা ভিডিও ছেড়ে দেবেন,
আচ্ছা, আপনার গানের একটা ভিডিও নেব।
লিখে দেবো জামানায় ইমাম মেহেদী আলাইহিস সালামের কিচ্ছু থাকবে না এই পৃথিবীতে, একমাত্র সত্যবাদী আর হক রোজিদার ছাড়া। একটা সময় কি রানা ভাই বলবো, এই যে এই যে এইগুলা না বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ বলেন। গোলাগুলি
এই যে এ আর কাজ করবে না, এই অতি ওই দিন শর্ট টাইমে এটা হয়ে যাবে। এই যে কোনো গুলি বোমা আর ফুটবে না সারা বিশ্বে, মানেন?
মানবো কেমনে না দেখলে?